Hello friends, welcome back to my channel. তো আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও গল্প করার জন্য। এই যে ঘর ভর্তি দেখছো জামা কাপড় ছড়িয়ে রয়েছে, এগুলোই আমি এখন প্যাক করব। আগের ভিডিওতে তো দেখেছো আমার বর কোয়ার্টারে সরি মানে ডিউটিতে চলে গেল। তো আমারও কিন্তু ওর সঙ্গে কোয়ার্টারে যাওয়ার কথা ছিল। যেদিন যাব ঠিক তার আগের দিন সকালবেলা আমাকে বলল তোমার আর যাওয়া হবে না, তুমি আর কিছুদিন পরে যাবে, কারণ ওখানে কিছু সমস্যা চলছে। তো আর্মিদের জীবনটা কিন্তু এরকমই, কোনো নিশ্চয়তা নেই। সারাটা জীবন যতদিন চাকরি করবে যাযাবরের মতো ঘুরে বেড়াতে হবে, আর তাদের বউদেরও কিন্তু তাদের পেছনে পেছনে ঠিক ততটাই কষ্ট করতে হবে। হয়তো তাদের সমপরিমাণ কষ্ট করতে হয় না, কিন্তু মানসিকভাবে অনেক চাপের মধ্যে থাকতে হয়। এটা কিন্তু কেউ চোখে দেখতে পারে না। শুধু কি চোখে দেখে যে একজন আর্মির বউ কোথায় ঘুরতে গেল, কি খেলো, কি পরলো, কতগুলো গয়না পরলো, এটাই লোকের চোখে পড়ে, আর কিছুই চোখে পড়ে না। আসলে বাইরের লোকের কথা কি বলবো, বাড়ির লোকেরাও কিন্তু তাদের ভালো থাকাটাই দেখে, তাদের জীবনের কষ্ট, তাদের জীবনের সংগ্রামের দিকটা কিন্তু কেউ দেখে না। শুধু ভালো দিকগুলোই দেখবে যে তারা কত সুখে আছে। আসলে এই যে সামান্য একটু সুখ না, সুখও বলা যায় না, সামান্য একটু আনন্দ যে তারা উপভোগ করে কিছুদিনের জন্য, তার জন্যও কিন্তু তাদেরকে অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক ত্যাগ করতে হয়। যেই ত্যাগগুলো মানুষের ঠিক চোখে পড়ে না। মানুষ শুধু দেখবে কি ভালো আছে, কি পরলো, কি খেলো। আসলে আমি এতদিন ধরে মানুষের এত কথা শুনেছি না, এখন আর শুনলেও সেরকম আর কিছু মনে হয় না। আসলে মনে করি না, মনে হলেও মনে করি না। তো যাই হোক, দেখো আমার প্যাকিং কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। যে হাফ ট্রলি হয়েছে, আর যে হাফ পোর্শন বাকি আছে ওটাও ফুল হয়ে যাবে ঠিক যাওয়ার আগে। যেতে এখনও দেরি আছে যেহেতু, যখন ডেট হবে তখন তো তোমরা ঠিক জানতেই পারবে। এখন তো জানো গরম পড়ে গেছে, আর আমার ঘরে একটু বেশি গরম লাগে, কারণ আমার ঘরটা একদম পশ্চিম দিকে, বিকেল অবধি রোদ থাকে জানো তো, এই জানলাটা দিয়েই রোদ ঢোকে। তার জন্য আমি ভাবলাম যে ফ্যানটা পরিষ্কার করে নিই, পুরো শীতটাতে তো ফ্যানটায় পুরো নোংরা জমে রয়েছে। তাই আমি দেখো বিছানার চাদরের ওপরে এই তোমার কিছু প্লাস্টিক পেতে নিলাম, তারপর চেয়ার দিয়ে তার ওপরে উঠে দাঁড়িয়ে আমি ফ্যানটা পরিষ্কার করব। আর এই দেখো আমি উঠে পড়েছি চেয়ারের ওপরে, তারপরই ফ্যানটা পরিষ্কার করছিলাম। ভয়ও লাগছিল যদি পড়ে যায় তাহলে কী হবে, হাত পা তো পুরো ভেঙেই যাবে। তো যাই হোক কিছু হয়নি, ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। এই দু তিন মাস তো ফ্যানটা চালানোই হয়নি, তাই ফ্যানটা বেশ ভালোই নোংরা হয়ে গেছে।
দেখো আমার বর কিন্তু বাড়িতে নেই, তার জন্য আমাকে এটা করতে হচ্ছে চেয়ারের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বর বাড়িতে থাকলে কিন্তু এটাও আমাকে করতে হতো না। তো যাই হোক, আমাদের জীবনটা কিন্তু এরকমই, একটা ছেলের দায়িত্ব যতটা হয় না সেটা কিন্তু আমাদেরকেই পালন করতে হয়। স্বামীর কাজগুলোকে বউদেরকেই করতে হয়। এটাই আমাদের জীবন, যেটা কিনা অন্য কেউ বুঝতে পারবে না যে আমাদের ওপর দিয়ে ঠিক কতটা চাপ যায়। এই দেখো ঠিক কতটা নোংরা হয়েছিল, একদম কালো হয়ে গেছে কাপড়টা, আরও তো চারিদিকে পড়েছিল। তো আমি চাদরটা চেঞ্জ করে নিয়েছি, কেউ ভেবো না এটা কিন্তু আগের চাদরটাই, কারণ দুটো চাদরের কালারই সেম। তো অনেকে ভাবতে পারো যে আমি চাদর পাল্টাইনি, কিন্তু পাল্টেছি। তো দেখো এখন ঘরটা কত সুন্দর লাগছে। আর আমি কিন্তু এখন ফ্যানটা চালিয়েও নেবো, আজকে আর আমাকে কষ্ট করতে হবে না। এখন হয়ে গেছে রাত নটা। তো এখন আমার একটা কাজ বাকি আছে, সেটা হলো আইব্রো থ্রেডিং করা। কারণ কালকে আমাদের সামনের বাড়িতেই বিয়ে আছে, কিন্তু আমি আইব্রোই করিনি, কি আর করা যাবে। তো এখন আমি করে নিচ্ছি আইব্রো। আর আমি কিন্তু পার্লারে গিয়ে আইব্রো করি না, আমি নিজে নিজেই করি, কারণ আমার নিজে করলেই ভালো লাগে, পার্লারে গিয়ে করলে আমার একদমই ভালো লাগে না। তো আমি তাড়াতাড়ি করে এখন আইব্রো করে নিই। আর এরকম ঘটনা আমার সঙ্গে সবসময়ই ঘটে যে কোনো অনুষ্ঠানের আগে আমার আইব্রো করা থাকবে না, আর আমি একদম লাস্ট মোমেন্টে গিয়ে আইব্রো করব একদম তাড়াহুড়ো করে। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। আজকের মতো টাটা।